যে গতকাল বিবিসি বাংলার একটা শিরোনাম ছিল যে ভাঙ্গার ঘোষণা দিয়ে ধানমন্ডি 32 নম্বরে হামলা তার আগেই আপনার সহকর্মী সহযোদ্ধাও আমরা এরকম বলতে পারি জনাব হাসনাত আব্দুল্লাহ ভেরিফাইড ফেসবুক আইডিতে পোস্ট করেছিলেন আজ রাতে বাংলাদেশে ফেসিবাদের তীর্থভূমি মুক্ত হবে আপনাদের সহকর্মী সমন্বয়ক ও সরকারি উপদেষ্টা আসিফ মাহমুদ সুজীব বুয়া গতকাল ফেসবুকে পোস্ট করেছেন উৎসব হোক আগেই ভগ্নস্তূপ হয়ে থাকা 32 নম্বরের বাড়ি ধূলিসাৎ করা যখন শেষ দিকে তখন আপনার ফেসবুক পোস্ট আবু জাহেলের বাড়ি এখন পাবলিক টয়লেট আপনার আগে আবার উপদেষ্টা মাহফুজ আলম ফেসবুক পোস্টে ভাঙার চেয়ে গড়ার দিকে মনোযোগ দেওয়ার আহ্বান জানিয়েছেন গতকালকের বত্রিশ নম্বরের বুলডোজার অভিযানের ঘটনায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির অফিসিয়াল অবস্থান কী ছিল আপনাদের সমন্বয়কদের সবার অবস্থান আমার কাছে একরকম মনে না নাকি আমার এটা বোঝার ভুল আপনি যদি একটু আমাকে পরিষ্কার করেন যে যেমন আপনি আসার আগে আমি একটু সামারাইজ করি যেন রেজাল করিবী বলেছেন যে এইটা আরও আগেই ভাঙা দরকার ছিল এটা পাঁচ আগস্টে এটা ভাঙা দরকার ছিল গতকাল এটা অনেক দেরি হয়ে গিয়েছে এটা ছিল মোটামুটি উনার সার্বিক অবস্থান উনি নিশ্চয়ই আবারও পরে বলবেন আপনার কাছে একটু জানতে চাই প্রথমেই ভাই দুঃখিত আসলে অনাকাঙ্ক্ষিত ভাবে এখানে যুক্ত হতে একটু লেট হওয়ার কারণে আর দ্বিতীয়ত আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে শুভকামনা জানানোর জন্য জন্য আমাদের আসলে দোয়া করবেন আপনারা আমি যদি বলি আমাদের জায়গা থেকে যে এক্ষেত্রে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিংবা জাতীয় নাগরিক কমিটি তাদের জায়গা থেকে যে স্পেসিফিক এই বিষয়ে একটা কোনো অফিসিয়াল স্টেটমেন্ট ছিল বা কোনো একটা অবস্থান ছিল ব্যাপারটা এরকম ছিল না ব্যাপারটি ছিল এই যে তীব্র একটা ক্ষোভ ভাই যে কথাটি বলেছেন সেই জায়গায় আমি সম্পূর্ণ একমত এই বিষয়গুলো শুধু এটা নয় আরও এরকম অনেক তীর্থভূমি রয়েছে আসলে যেগুলো যে চূড়ান্ত যে আমাদের এই পুরো বাংলাদেশের মানুষের যে ক্ষোভ বা এই বহিপ্রকাশ এটা আসলে পাঁচই অগস্ট কিংবা ছয় অগস্ট ওই সময়ে হওয়ার কথা ছিল হওয়া উচিত ছিল এটা আসলে অনেক দেরি হয়ে গিয়েছে কিন্তু আমাদের জায়গা থেকে যদি আমরা বলি গতকালকে আমরা যেটা দেখেছি ঘটনাটা এই সময়ে সে এভাবে হয়তো প্রত্যাশিত ছিল না কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে এটা এক সময় না এক সময় প্রকাশিত হয় হওয়ারই কথা ছিল এবং ক্ষেত্রে সবচেয়ে বেশি আমার মনে হয় যে প্রভাবিত করেছে খুনি হাসিনা যে প্রভাবিত তিনি ওই পনেরো ষোলো জুলাই করেছিলেন ওই গণভবনে বসে প্রেস কনফারেন্স করে সেই প্রভাবিত তিনি এখন করছেন ভারতে বসে তিনি যখন এখনো তার জায়গা থেকে এমন টোনে কথা বলেন যে এই টোনে তিনি কথা বলেছিলেন ওই জুলাই আগে তিনি যখন এখনো তার ভিতরে বিন্দু কোনো অনুসূচনা দেখা যায় না কিংবা তার যে কথা বা এই যে এতগুলো খুন করেছে সেগুলোর জন্য যে দায় নেওয়ার যে বিন্দুমাত্র মানসিকতা সেটুকে বিন্দুমাত্র অ্যাড্রেস না করে বরং যারা এই অভ্যুত্থানের সাথে সরাসরি সম্পৃক্ত তাদেরকে প্রত্যক্ষ এবং পরোক্ষ বিভিন্ন রকম আবার ওই ট্যাগ দিয়ে যখন উপস্থাপন করার চেষ্টাটা করা হয় এই যে এতগুলো মানুষকে খুন করা হয়েছে তার নির্দেশে সেগুলোর জন্য বিন্দু তার জায়গা থেকে সহানুভূতি না দেখিয়ে বরং তার ওই পূর্বের ইতিহাস দিয়ে যে সিম্পেথি নেয়ার যে তার একটি প্রক্রিয়া সব সময় তার ভিতরে দেখা গিয়েছে সেটা যখন তিনি আবারও করেন তখন মানুষের ভিতরে একটা ক্ষোভ তৈরি হয় এত বড় একটি হত্যাযোগ্য ঘটানোর পরে তিনি যখন নতুন করে আবার ছাত্র সমাজের উদ্দেশ্যে এসে বক্তব্য দিতে চান তখন মানুষের ভিতরে এই ক্ষোভটা ভাবে তৈরি হয় আপনি গতকালকে ওই ভিডিওগুলোতে দেখবেন এখানে কিন্তু কোনো নির্দিষ্ট শ্রেণীর বা পেশার মানুষের কিংবা নির্দিষ্ট কোনো প্ল্যাটফর্মের মানুষের রিপ্রেজেন্টেশন ছিল না সকলে এই জায়গায় ঐক্যবদ্ধ হয়েছিল যে এই বিষয়টিতে তাদের অবস্থার ক্ষেত্রে আমার কয়েকটা প্রশ্ন আছে আপনি কি কালকে শেখ হাসিনার বক্তব্য শুনছেন আমি তার বক্তব্যের আংশিক শুনেছি যে আংশিক ক্লিপগুলো মানে আমি একদমই একাডেমিক ডিসার্টেসেতেছি কেন শুনছেন যেমন আমার কোনো শোনা দরকার হয় নাই আমি আমিও শুনি নাই ভাই আমার সোনার কোনো দরকারই হয় না আপনি শুনছেন কেন তাহলে আমি একটু জানতে চাই প্রথম কথা হচ্ছে যে খুব স্বাভাবিকভাবে আপনি দেখবেন সোশ্যাল মিডিয়ায় যে কোনো বক্তব্যের ইন্টারেস্টিং পার্ট গুলো ক্লিপ আকারে ছোট ছোট ত্রিশ সেকেন্ড এক মিনিটের ক্লিপ আকারে সামনে চলে আসে এরকম একটি ক্লিপ সামনে চলে এসেছিল যেই জায়গায় ওই ক্লিপটি বিভিন্ন জায়গায় এসেছে যেই ক্লিপটি আসলে এরকম করে রিপ্রেজেন্ট করছিল যে তিনি আবার ওই আগের আজকে থেকে ছয় আট মাস আগে যে কথাগুলো বলে তিনি ষোলো বছর কাটিয়েছিলেন সেম সিম্পেথি নেয়ার কথাগুলো তিনি আজকেও দাঁড়িয়ে বলছেন এবং আপনার কাছে কি সিম্পেথি মানে আপনি কি সিম্পেথি ওনার জন্য সিম্পেথি পাইছিলেন আপনি মানে ওনার জন্য সিম্পেথি হয়েছিল উনার বক্তব্য শুনে সবচেয়ে বড় কথা হচ্ছে কি মানে এই যে মানে আমি কেন আমি কেন এই প্রশ্ন করতেছি যে আমার কাছে মনে হয় গত পনেরো বছর ধরে শেখ হাসিনা বাংলাদেশ শাসন করছেন এর মধ্যে গত দশ বছর ধরে বিশেষ করে দুই সালে পর থেকে উনি যতবার যত জায়গায় বক্তৃতা দিচ্ছেন সেটা জোর করেই দিচ্ছেন জোর করে দিছেন বলতে তিনি যেন প্রধানমন্ত্রী বিটিভিতে ছিলেন ইয়াতে ছিলেন জোর করে দিছেন আমাদের জোর করে শুনতে হয়েছে এখন তো এটা আমাদের জোর করে শোনার বিষয় না এবং ওনার কি সেই প্রভাব সেই ইনফ্লুয়েন্স মানে শতভাগের এক ভাগও আছে যে আমরা ওইটার প্রতিক্রিয়ায় গিয়ে আরেকটা কাজ করে আসতে হবে আপনার কাছে কি মনে হয় যেন সার না দেখুন সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমরা আমাদের জায়গা থেকে মানে কেউ এটা ব্যক্তিগত জায়গা থেকে গিয়ে এই বিষয়টি করেছে এরকম না মানুষ হয়তো বা মানুষের ভিতর আমার মনে এখন এই বিষয়টি কাজ করছে যে আমাদের আসলে যে কাজগুলো পাঁচই অগাস্ট বা ওই সময়টাতে করা দরকার ছিল যেগুলো এখন আমাদের জায়গা থেকে বাকি রয়ে গিয়েছে মানুষের এই ক্ষোভটা সামগ্রিক ভাবে শুধুমাত্র এই হাসিনা বক্তব্য দিচ্ছে এই জন্য তৈরি হচ্ছে ব্যাপারটা এরকম না এই ক্ষোভের কিছু অংশ আমি যদি বলি একদম ফ্র্যাঙ্কলি অন্তর্বর্তীকালীন সরকারের উপরেও আছে এই অন্তর্বর্তীকালীন সরকার তাদের জায়গা থেকে এই খুনি যারা ছিল যারা সরাসরি এই খুনগুলোর সাথে জড়িত ছাত্রলীগ আওয়ামী লীগ ক্যাডাররা বা কিছু কিছু পুলিশ সদস্য যাদেরকে আসলে গ্রেফতার করে বিচারের আওতায় আনার কথা ছিল দৃশ্যমান এরকম একটা বিচার আমাদের দেখার কথা ছিল সেটি যখন দেখছে না মানুষের ভিতরে একটা ক্ষোভের উদ্গীরণ হচ্ছে যখন দেখছে ছাত্রলীগ যুবলীগ আওয়ামী লীগের ওই ওই সদস্যরাই বিভিন্ন ভাবে বিভিন্ন দলের সাথে এখন যুক্ত হচ্ছে এবং আশ্রয় প্রশ্রয় তাদের চোখের সামনে দিয়ে হাঁটছে তখন এই মানুষগুলোর ভিতরে আরেকটা ক্ষোভ তৈরি হচ্ছে তখন এই মানুষগুলো এই সামগ্রিক ক্ষোভের একটি আমার মনে হয় নতুন এখানে একটা ওকেশন পেয়েছিল যে ওকেশনে গিয়ে অ্যাটেন্ড করে নিজের এই ক্ষোভটির উদ্গীরণ করেছে এইটা কি এরকম হইতে পারে জেনারেল সার্জিস আলম ধরেন শেখ হাসিনার উপরে তো আপনার কন্ট্রোল নাই আমারও কন্ট্রোল নাই শেখ হাসিনা আরেকটা বক্তৃতা দিল তারপরে গিয়ে কোন বাড়িটা ভাঙবেন না দেখুন এখানে শেখ হাসিনা অসংখ্য বক্তৃতা আর একটা বক্তৃতা দিক সেটা ফ্যাক্ট না তবে মানুষের ভিতরে এই যে ক্ষোভ যেই ক্ষোভটা আসলে মানুষের একটা ভিতরে পাঁচই অগস্টের পরে যে কথাটি গতকালকে আমরা দেখলাম যে আমাদের উপদেষ্টা ভাপুস ভাই যিনি রয়েছে তিনি বলেছিলেন যে মানুষ ভাঙার এক ভাঙাটা একপাশে রেখে গড়ার দিকে মনোযোগ দিচ্ছিলেন কিন্তু মানুষ যখন দেখছিলেন তার যেটুকু ন্যূনতম চাওয়া ওই চাওয়াটুকু বিচারের ক্ষেত্রে হোক বা অন্যান্য পলিটিক্যাল স্পেয়ারে হোক যেটা মানুষ এক্সপেক্ট করে ওইটুকু যখন প্রত্যাশিত অনুযায়ী পাচ্ছে না তখন মানুষের এই ক্ষোভের উদ্গোণটা বিভিন্ন কারণে হচ্ছে এবং ঘটছে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে শেখ হাসিনা আগামীতে আমি ধরে নিচ্ছি এক মাস পর কোন বক্তব্য দিলেনও না কিন্তু আজকে থেকে দুই তিন চার মাস পরে আমরা যদি এই দৃশ্যমান শহীদ পরিবারের কিংবা যারা আমাদের আহত যোদ্ধার রয়েছেন তাদের এই রক্তের বিচার গুলো দৃশ্যমান না দেখি দেখবেন শেখ হাসিনার বক্তব্য দেয়া লাগবে না আমরা শহীদ পরিবার কিংবা আহতদেরকে সাথে নিয়ে হয়তোবা এরকম রাস্তায় আমাদেরকে নিয়ে যেতে নেমে যেতে হবে এরকম একটা দৃশ্যমান বিচারের জন্য এই দৃশ্যমান বিচার করার জন্য আপনারা আওয়ামী লীগের স্থাপনাগুলি বা আওয়ামী লীগের সাথে জড়িত জিনিসগুলি গিয়ে আপনারা ভাঙবেন এটা আওয়ামী লীগ না সবচেয়ে বড় কথা হচ্ছে কি দেখেন আওয়ামী লীগ বলে এমন কিছু এখানে বিষয়কে নিয়ে আসা হচ্ছে আওয়ামী লীগের সবাই আমরা যে স্পষ্ট করে বলি আওয়ামী লীগের যে মানুষগুলো এই বিষয়গুলোর সাথে জড়িত ছিল হত্যাযজ্ঞের সাথে খুনের সাথে ফ্যাসিজমের সাথে স্বৈরাচারের সাথে এবং তারা যেগুলোকে সিম্বল এক প্রকার তৈরি করে করে রাজনীতিটা করেছে মানুষের খুব ওই জায়গায় বাংলাদেশে আমি ধরে নিচ্ছি বিশ পার্সেন্ট মানুষ আমলকে লীগের সমর্থক ছিল কই বাকি বাড়িগুলোতে তো গিয়ে হামলা করা হয়নি ওই সমর্থকদের বাড়িতে গিয়ে কিন্তু হামলা করা হয়নি কিন্তু এই ধানমন্ডি বত্রিশ ওই গণভবন কিংবা এই যে বিভিন্ন ভবনগুলোকে কেন্দ্র করে পুরো একটা উপসনালয় হিসেবে প্রেজেন্ট করে এই যে রাজনীতি করা হয়েছে মানুষের ক্ষোভটা ওই জায়গায় এবং এটা স্পেসিফিক ভাবে দল হিসেবে আওয়ামী লীগ নয় বরং স্পেসিফিক স্পেসিফিক ভাবে কিছু প্রতিষ্ঠান বা উপাদান যেগুলোকে সামনে রেখে এতদিন আওয়ামী লীগের এই উত্তাচার রাজনীতিটা করেছে ওকে জনাব সালাম আপনি যে বিচার না হওয়ার কথা যারা এর জন্য দায়ী সেটা না হওয়ার কথা সেটা আপনি বলেন আমি মনে করি বাংলাদেশে জুলাই আগস্টে বা তার আগে যতগুলি রাজনৈতিক হত্যাকাণ্ড হয়েছে যতগুলি রকম পুলিশগুলি চালিয়েছে নিবর্তনমূলক যত রকম কাজ করেছে সেটা সরকার প্রধান সেটা এককভাবে তাকে দায়ী করা উচিত অন্তত প্রথম জায়গায় তাকে রাখা উচিত এখন আমরা তার বিচার না হওয়ার জন্য তিনি যে এখন ইন্ডিয়ায় বসে আছেন এর জন্য এর জন্য আসলে স্পেসিফিকলি এবং তার দলের লোকজন শুনেছিলাম এতজন আছেন ক্যান্টনমেন্টে পরে শুনলাম এই কজন আছেন সেই চলে গেছেন আমরা তো আপনাদেরকে এইটার বিচার দাবি করতে কখনো শুনি না যে কেন মানে ওরা চলে কেন ওদের নামে একটা স্পেসিফিক মামলা করা না কেন এটার মধ্যে এটা কি করা হলো এটা কি আপনারা এটা সেনাবাহিনী বললে আপনারা তাদেরকে ছাড় দিচ্ছেন আপনারা কি মনে করতেছেন যে না এদের সম্পর্কে কোনো কিছু বলা যাবে না আমি আসছি আপনার কাছে জনসাধেছিলাম আমি একটু জনব্রণীর কাছে একটু চট করে একটা জিনিস একটু জেনে আসি জনব্রণী আপনি একাত্তরের চেতনা নিয়েও কথা বলতে চান না একাত্তরের চেতনাকেও আপনি আওয়ামী সম্পত্তি মনে করেন কিনা একাত্তরের চেতনা আওয়ামী লীগের সম্পত্তি মনে করি না একাত্তরের ঘটনাটা কি ঘটছে একাত্তরের ঘটনাটা ঘটছে হলো হ্যাঁ একাত্তরে আপনার একটা জনযুদ্ধ ছিল সেই জনযুদ্ধকে ভারতীয় বাঙালি বুদ্ধিজীবীরা বয়ান কইরা কইরা এটা আওয়ামী যুদ্ধে পরিণত করছে এটা ন্যারেশন লিটারেচারের মধ্য দিয়ে বয়ান করেছে সেটা এই সেই ঘটনা চব্বিশের ক্ষেত্রে কিছু কিছু জায়গায় দেখা যাচ্ছে সেইটা আলোচনায় পরে আসবো দেখেন আপনার ম্যাকে আলোচনা থেকে যদি আমি বলি সেটা হলো ম্যান হ্যাভ টু রেসপেক্ট দ্য পাস্ট বাট টু সাবমিট টু দ্য প্রেজেন্ট আমার এখন আমাদের এখানে কিছু জিনিস কিছু লোকজন বলে কি চব্বিশ একাত্তর মুখোমুখি দাঁড় করে দেওয়া হয় একাত্তর বাংলাদেশের বাঙালি দেশের জনগণের জন্য মানুষের জীবনের সবচেয়ে আমাদের ইতিহাসে সবচেয়ে বড় ইভেন্ট আমরা একটা রাষ্ট্র একটা ভৌগোলিক পরিচয় পাইছি এইটার সমকক্ষ ইভেন্ট অন্য কিছু পারে না কিন্তু ঘটনাটা কি আপনি পাইছেন ঘটছে দেশের স্বাধীনতা আপনি পাকিস্তানের শোষণ নিপীড়নের বৃদ্ধি দিয়ে জনযুদ্ধের মধ্যে দিয়ে সমস্ত শ্রেণী পেশার মানুষের সশস্ত্র সংগ্রামের মধ্য দিয়ে আপনি স্বাধীনতা অর্জন করছেন হ্যাঁ সেক্ষেত্রে লিডিং দল আওয়ামী লীগ ছিল একাত্তরের আগে কিন্তু একাত্তরে যুদ্ধটা সংগঠিত করা কৃষক যে অস্ত্র নিয়ে যুদ্ধ করলো এটা কেন করলো কারণ হলো সর্বদলীয় সংগ্রাম পরিষদের আসাদের কথা বলি হ্যাঁ আসাদরা কারা এরা কিন্তু ওই নেতৃত্বে কৃষক সমিতি কৃষকদের মধ্যে তোলা এমনভাবে চৈতন্যটা আপনার সেই পঁয়ষট্টি সালের পর থেকে এমনভাবে আপনার মানে ফিল্ড ওয়ার্ক করা হয়েছে মাঠে মাঠে করা হয়েছে যাতে করে এই কৃষক যাকে আপনার বনে করা হয় তারা অস্ত্র হাতে তুলে নিয়ে যুদ্ধ করতে রাজি ছিল হ্যাঁ সিম্বল আকারে তখন আওয়ামী লীগ গুরুত্বপূর্ণ রাজনৈতিক দল আকারে দায়িত্ব পালন তাদের নেতৃত্বে হ্যাঁ যুদ্ধ হয়েছে কিন্তু মাঠে যুদ্ধ সংগঠিত করে আপনি যদি একটা গবেষণা করেন যে আওয়ামী লীগ আওয়ামী লীগের বড় বড় নেতা আর মুক্তিযুদ্ধ শহীদদের তালিকা দেখবেন যে আওয়ামী লীগ লজ্জা পেয়ে যাবে এই যে মুক্তিযুদ্ধ ব্যবসায়ী দলটি হ্যাঁ এরা তো যুদ্ধ করছে কোথায় বড় অংশ তো কলকাতায় আশ্রয় ছিল হ্যাঁ তাহলে জনযুদ্ধটা এই জনযুদ্ধটা পরবর্তী সময়ে এখানকার এই আপনার এক ধরনের আপনার এই এক ধরনের বুদ্ধিজীবী হ্যাঁ যারা ভারতীয় বাঙালি বয়ানের গুলাম তারা এটাকে পরিণত করছে শাহবাগের মধ্যে চব্বিশে ঘটনাটা কি করছে চব্বিশে আপনি একাত্তরে আপনি দেশ পাইলেন কিন্তু এ দেশের মানুষ নাগরিক হয়ে উঠলো না সম্প্রদায় হয় আওয়ামী লীগ হয় বিএনপি হয় জামাত হয় পাহাড়ি হয় বাঙালি হয়ে রইলো এইটার মধ্য দিয়ে নাগরিক আকারে বিকাশ হইল না চব্বিশে আপনাকে করলো কি আপনাকে রাজনৈতিক ভাবে স্বাধীন করার একটা সুযোগ করে দিল এই জন্য আমি এক হচ্ছে যে আপনি বলতেছেন যে আওয়ামী লীগের নেতৃত্বে যুদ্ধটা হয়েছিল কিন্তু শহীদের মধ্যে আওয়ামী লীগকে বেশি লোক পাওয়া যাবে না একাত্তর নিয়ে আওয়ামী লীগ ব্যবসা করছে এটা তো কে আর অস্বীকার করবে একাত্তর নিয়ে আওয়ামী লীগ ব্যবসা করছে কিন্তু আর কোন দলরে তো একাত্তর নিয়ে ব্যবসা করাটা নিষেধ ছিল না

জামাত ইসলামের প্রবলেমটা হলো জামাত হিস্ট্রিক্যালি আপনার একটা মজার কথা আছে ইন দা রং সাইড অফ হিস্ট্রি আপনি জামাত ইতিহাসের একটা ছিল এবং এখন সে মনে করে তাহলে জামাতের রং থেকে রাজনীতি করা যায় কিভাবে করা যায় তাহলে আপনার ইতিহাসটা চেঞ্জ করে ফেলতে হবে এই চব্বিশের অভ্যুত্থানটা যদি ধরেন জামাতের অভ্যুত্থান হইত হ্যাঁ তাহলে জামাতের পলিটিক্যাল স্টেক দাঁড়াই যেত আমরা কেউ ঢেকাইতে পারতাম না কিন্তু এটা তো ভাই চব্বিশটা জামাতের অভ্যুত্থান না এটা তো ভাই বিএনপির অভ্যুত্থান না এইটা ছাত্র জনতার অভ্যুত্থান এইটার সাবজেক্টিভিটি হলো প্রুরাল এখানে দল মত নির্বিশেষে মানুষ এসে অভ্যুত্থান করছে এবং এটার স্পিডটা ছিল কি এইটার স্পিডটা ছিল ইনসাফ নৈতিকতা আর বাংলাদেশ দেখেন পনেরো বছরে বাংলাদেশের মানুষের মোরালিটি ধ্বংস হয়ে গেছিল বিএনপি জামাত হিসাবে পিটাই আমার একটা স্বাভাবিক ব্যাপার হয়ে গেছে জামাত মারতেছে আমার তো মারতেছে না ছাত্র দলের লোকজনে গুম করে নাই গুলি করে মারে নাই তখন তো মধ্যবিত্ত নামে নাই কিন্তু যেই তার ছেলেকে মারছে আরে এ তো খারাপ আওয়ামী লীগ হ্যাঁ মিডল ক্লাস করছে করছে। করছে কেন বাঙালি এমন একটা বয়ান তাদেরকে খাওয়ানো হয়েছে যে তোরে জুতার বাড়ি দিব তিন বেলা কিন্তু উন্নয়নের গল্প শোনাবো সুখে থাকবে অসুবিধা নাই হ্যাঁ উন্নয়নই বড় টাকা পয়সা বড় লোভকে জাতীয় সংস্কৃতি হিসাবে চালু করে আওয়ামী লীগ এগুলি করছে হ্যাঁ এখানে আপনি সেই জায়গার থেকে আপনি ধরেন এই যে একাত্তর পূজা যেটা এটা ডেফিনেটলি আমাদের নকশা করতে হবে এবং চব্বিশ হলো কি চব্বিশ হলো আমাদের গোটা জনগোষ্ঠীর ইতিহাসের প্রকল্পকে রেস্কিউ করার আন্দোলন